ছোট বাচ্চা যারা নাকি ছোট্ট একটা তেলাপোকা দেখলেও মায়ের আঁচলে যেয়ে লুকায়, যাদের নাকি কাগজের প্লেন উড়িয়ে খেলার কথা ছিল, ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, বাস্তবের প্লেন এসে তাদেরকেই উড়িয়ে নিয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বলতে আসলে মন থেকে ভালো নেই, কিন্তু সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, কারণ আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই ঘটে না। মাইলস্টোনে যে ঘটনাটা ঘটলো তা নিয়ে আসলে আজকে 3 দিন পরেও আমার এতটা কষ্ট হচ্ছে। আমার দুইটা বাচ্চা আছে, মনে হলেই কেমন জানি বুকের ভেতরটা নাড়া দিয়ে উঠতেছে। এত এত মায়ের কষ্ট কিভাবে নিব? আর যে ভিডিওগুলো সামনে আসলো দেখলাম, এগুলা দেখে জাস্ট মানে মাথার মধ্যে মনের মধ্যে যে কি একটা অবস্থা, ঘুমও ভালো হচ্ছে না। আপনাদের দিন কেমন কাটছে একটু জানাবেন প্লিজ। কিন্তু কোনো কিছুই তো থেমে থাকে না, দৈনন্দিন কাজগুলো তো করতেই হবে, না করে তো আর উপায় নেই। নিজের ছোট্ট একটা শখ পূরণ করার জন্য শখেরবেলকনি ফেসবুক পেজ থেকে আমি এই যে স্ট্যান্ডগুলো আছে গাছের, এই স্ট্যান্ডগুলো অর্ডার করেছি। অনেক দিন ধরেই আমি স্ট্যান্ডগুলো নিব ভাবছিলাম, কিন্তু কোনো পেজেই পাচ্ছিলাম না যে যে পেজ থেকে একটু রিজনেবল প্রাইসে পেতে পারি। সব পেজেই হচ্ছে অনেক দাম ছিল এই ব্যালকনি স্ট্যান্ডগুলার। তো লাস্টে আমি একটা পেজে খুঁজে খুঁজে পেলাম, যেহেতু অনেকদিন ধরে ফেসবুকে হচ্ছে খুঁজতেছিলাম যে কোন পেজে রিজনেবল পাওয়া যায়। শখেরবেলকনি নামক ফেসবুক পেজ থেকে লাস্টে অর্ডার করেছি। ওদের পেজে আসলে কম্বো অফার চলতেছিল, সেই কারণে অনেকটাই কম প্রাইসে আমি পেয়েছি। এখানে হচ্ছে 5টা ছিল, একটা হচ্ছে 36 ইঞ্চি, আরেকটা হচ্ছে 26 ইঞ্চি, আরেকটা হচ্ছে 16 ইঞ্চি, আর সবচেয়ে ছোট হচ্ছে 6 ইঞ্চির দুইটা। টোটাল হচ্ছে 5 পিসের যে কম্বোটা ছিল মাত্র 1200 টাকা, ডেলিভারি চার্জও নাই এখানে, এই জন্য হচ্ছে আমি এখান থেকে পারচেস করলাম। ডেলিভারি ম্যান দিয়ে যাওয়ার পরে আমি এটা আনবক্সিং করতে পারি নাই, কারণ আমার যেহেতু দুইটা বেবি আছে, আর কাজ করতে গেলে দেখতেই তো পাচ্ছেন যে ওরা একদম হচ্ছে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে আমাকে। বাসায় যেহেতু আর কেউ নেই, আমি ওদের সব কিছু দেখাশোনা করা, খাওয়া দাওয়া করা বা মানে এভরিথিং হচ্ছে আমি সারাক্ষণই ওদের কাছে আছি। ওদেরকে যে একবার যে কেউ 5 মিনিটের জন্য, 1 সেকেন্ডের জন্য হলেও যে কেউ কোলে নিবে, এমন মানুষটাও আসলে নাই। কি আর করার, আসলে কেউ না থাকলেও তো একজন আল্লাহ আছেন। বাচ্চাদেরকে খাওয়ানোর সময় ছিল তখন, ওই সময়টায় হচ্ছে পার্সেল আসছিল। তখন আমি কি করব, আমি হাতটা ধুয়ে দেন হচ্ছে পার্সেল যে লোকটা নিয়ে আসছিল ডেলিভারি করতে, ওনাকে বললাম যে বাসায় দিয়ে যেতে, কারণ যেহেতু এখানে 5টা স্ট্যান্ড অনেক বেশি ওয়েট ছিল, নিচে থেকে নিয়ে আসা আমার পক্ষে সম্ভব না। আবার দুইটা বাচ্চাকে আমি খাওয়াচ্ছিলাম, এখানে আমি চলে গেলে নিচে ওরাও কান্নাকাটি করবে, এমন একটা সিচুয়েশানে ডেলিভারি ম্যান আসছে। তারপরে আমি পার্সেলটা রিসিভ করলাম। রিসিভ করার পরে বাচ্চাদেরকে খাওয়ানো কমপ্লিট করে দেন হচ্ছে আমি প্রায় সন্ধ্যার দিকে হচ্ছে এই পার্সেলটা আমি আনবক্সিং করেছি এবং প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তখন আমি হচ্ছে রিং লাইট দিয়ে দেন হচ্ছে আমি ব্যালকনিতে হচ্ছে স্ট্যান্ডগুলো আমি সেট আপ করতেছিলাম এবং গাছগুলো রাখতেছিলাম। আমার সব গাছগুলো কিন্তু নিচে, আমি এই স্ট্যান্ডগুলোর জন্য আবার আলাদা গাছ নিব, কিন্তু এত বড় বড় আমার যেহেতু গাছ আমি কিনে অনেকটা ধারণা হয়ে গেছে, কোনো কিছু কিন্তু ধারণা এমনিতে হয় না, আগে কাজ করলে কিন্তু অনেকটা ধারণা পাওয়া যায়। তো অনেক ধরনের গাছই আমি নিয়েছি, এখন কোন গাছ সবচেয়ে ভালো দেখতে সুন্দর হয় এবং ব্যালকনির জন্য বেস্ট, এগুলো কিন্তু আমি অনেকটাই বুঝেছি। তো স্ট্যান্ডের জন্য আমি কিছু গাছ নিব সুন্দর দেখে, এবং এত বড় বড় গাছ নিব না, ছোট ছোট কিছু গাছ নিব স্ট্যান্ডের জন্য। আর নিচে যে শাড়িটা আছে এটা থেকে আমি উপরে উঠিয়ে গাছগুলো রেখেছি। এখন আমার ছেলেটাও নিচে খেলতে পারতেছে। গাছগুলো যখন নিচে ছিল তখন আমি মেহমেদকে বারান্দায় যেতে দিতাম না, না যেতে দেওয়ার একটাই কারণ যে সে মাটি ধরে খেয়ে ফেলতো, পেট খারাপ হওয়ার সম্ভাবনা ছিল, আর গাছ ফেলে দিত। ফেলে দেওয়া তো বড় কথা না, ফেলে দিলে উঠানো যায়, কিন্তু মাটি খেয়ে ফেলে তো পেট খারাপ হয়ে যায়, এজন্যই যেতে দিতাম না। এখন যেহেতু গাছগুলো উপরে উঠিয়েছি, মেহমেদ সুন্দর করে খেলতে পারতেছে এবং গ্রিলে ধরে দাঁড়িয়ে আছে। স্ট্যান্ডগুলো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।